তুমি বাবা গোলাপের ফুল আর তুমি খাজা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সো গাইস, চলো আজকে আমরা ভয়েস চেঞ্জ করে ওয়ার্ল্ডের উইকে প্র্যাঙ্ক করব। তো দেখবো ওদের রিয়াকশনটা কি আর ওরা কি বলে।
চলো গাইস, আমরা ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে ঢুকি গাইস। হ্যালো
আমি পারি না আর
হুম, কালু বলো।
ভাই, আমার কালো কাউকে তুমি?
কি তুমি দলা?
হ্যাঁ ভাই, আমি ই দলা না, আমি ব্ল্যাক।
ব্ল্যাক।
ভাই হ্যালো
বলো।
ভাই, একটু কথা কইতাম ভাই।
কি কথা বলবা বলো কালু।
আচ্ছা ভাই, এই যে ওয়ান জি এ প্লিজ ভাই, এটার মানে কি?
এর মানে হচ্ছে একটা মাগি মানুষ হলে এনাফ।
ভাই ভাই আমার মনে হয় ভাই একটা দুঃখ ভাই, বুঝছো, একটু কমো।
কয়ালাও কয়ালাও।
ভাই গেম খেলি ভাই চার বছর হয়েছে ভাই, আজ পর্যন্ত ভাই একটা মাইয়ার গ্রুপে যাই পারলাম না, বুঝছো।
আরে কালু ভাইয়ের কি কষ্ট রে ভাই, কয়ালাও কালু।
ভাই কি গান গামো ভাই কও?
আরে কালু ভাই যেটা তোমার ভালো লাগে।
আচ্ছা ভাই, আমার কষ্ট ভরা বুক আমি তো পারি না পারি না, আমি কেন মরি না, আমার সোনার বাংলা।
আচ্ছা কালু।
ভাই কেমন হয়েছে?
ভালো, খুব ভালো কালু।
ভাই আমার কালো বইলা ভাই লজ্জা দিও না ভাই, ব্ল্যাক ভাই।
আরে তুমি, আরে কালু তুমি শরমে লজ্জা পাচ্ছ।
ভাইয়ের বাড়ি কই?
আমার বাড়ি কালু
হ্যাঁ,
নাটোর কালু।
ও ভাই নাটোর, নাটোর
হয় কালু, হয় কালু। তোমার কই কালু?
আমার বাড়ি ভাই, আমার বাড়িতে।
ও কালু তাই, ভালো কালু।
হ্যাঁ আচ্ছা ভাই, হ্যালো ভাই, আমি কিন্তু ভাই কালো না ভাই, আমি ব্ল্যাক ডায়মন্ড।
বলো কালু। ও তাই কালু, কালু
হ্যাঁ ভাই, আমি যে রাই আমি রাইতে যখন আমি রাইতে যখন ভাই বয়ে থাকি না ভাই, আমার কেউ বিশ্রায় পায় না ভাই, বুঝছো?
তাই কালু। আচ্ছা কালু। ও হ্যাঁ কালু, তুমি তুমি হয় কালু, তুমি দিনে বাড়াইলেও মনে করো অন্ধকার কালু।
না ভাই, দিনে ভাই আমার দাঁতগুলা চিক চিক করে।
তাই কালু।
হ্যাঁ
হম, তাহলে শোনো, মেন কথা হইতেছে যে আমার ফ্রেন্ড লিস্টে আমি কাউরে অ্যাড করি না, তারপরে মনে করো তোমার কথাবার্তা শোনা যে মনে করো একটু ভাল লাগলো, তাই মনে করো যে তুমি আমার ফ্রেন্ডে থাকতে পারবে, সমস্যা নাই কালু।
হ্যাঁ হ্যাঁ ভাই আমার ভাই একটা দুঃখ ভাই,
কি কালু?
ভাই ভাই আমার বয়স না খালি মানছে আমার অপমান করে, কয় কি হালার তোর বয়স হইলো ফাড়া বাসের মতো, তোর লগে কথা কম না। কিন্তু ভাই ভাই তুমি ভাই অনেক সুন্দর কইরা ভাই আমার কইছো ভাই।
হয় কালু।
আচ্ছা ভাই, আমি এখন ভাই যাম গা, আমি ওই যে ঘুমামো একটু পরে মুতুম।
ও আচ্ছা কালু, ঠিক আছে, আমার ফোনও চার্জ নেই।
টাটা টাটা ভাই। ওতে।
তো গাইস আমাদের প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও, আর এরকম ভয়েস চেঞ্জ করে প্র্যাঙ্ক আরো চাও নাকি এটাও তোমরা কমেন্টে জানায় দাও। আর সবাই ভালো থেকো গাইস, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।